বিলাসবহুল গাড়ি, গাড়িতে জিন্স প্যান্ট ও শার্ট পরা এক যুবতী ও এক যুবক বসে রয়েছেন। বেশভূষা দেখে তাদেরকে অভিজাত পরিবারের বলেই মনে হবে। সেই গাড়িতে তল্লাশি চালিয়ে তাজ্জব পুলিশ। কারণ এই বিলাসবহুল গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল প্রচুর পরিমাণ গাঁজা। জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ অভিযান চালিয়ে গাঁজা সহ ওই দুইজনকে গ্রেপ্তার করে। জানা গিয়েছে, গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে, একটি বিলাসবহুল গাড়িতে প্রচুর গাঁজা নিয়ে ময়নাগুড়ির দিক থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছে। সেই সূত্রের ভিত্তিতে জলপাইগুড়ি কোতোয়ালি থানার এএসআই ভোলানাথ চক্রবর্তী পুলিশ বাহিনী নিয়ে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে গোশালা মোড়ে ওত পেতে থাকে। আসামের রেজিস্ট্রেশন নম্বরযুক্ত একটি বিলাসবহুল গাড়িকে দেখে দাঁড় করায়। গাড়িতে জিন্স প্যান্ট ও শার্ট পরা এক অল্পবয়সী মহিলা ও এক পুরুষ ছিলেন। আপাত দৃষ্টিতে গাড়ি ও আরোহীদের দেখে গাঁজা পাচারকারী বলে মনে না হওয়ারই কথা।
হ্যাঁ স্যার।
পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে প্রথমে অস্বীকার করলেও পরে স্বীকার করতে বাধ্য হয়। এরপর ম্যাজিস্ট্রেট পদমর্যাদার এক আধিকারিকের উপস্থিতিতে ওই গাড়িতে তল্লাশি চালায় পুলিশ। ওই গাড়ি থেকে উদ্ধার হয় 60 প্যাকেট গাঁজা, মোট ওজন প্রায় 47 কেজি। গাড়িতে থাকা দুই আরোহীকেই গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা হল 30 বছরের মলয়ম রায়, তার বাড়ি বিহারের বৈশালী জেলায়। বছর 20 বছরের ওই যুবতীর নাম শিবাঙ্গী সিং, সে বিহারের পাটনা জেলার বাসিন্দা। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করে পুলিশ।